সুপ্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। শুভেচ্ছা জানাচ্ছি আমার সাফিয়া ফুড চ্যালেঞ্জের প্রতিষ্ঠাপক হাফিজুর রহমানকে। আজকে আমরা এই তিনটিলা বাজারে নতুন একটা খেলা নিয়ে আসলাম। খেলাটা হলো, এই যে আমার হাতে বল দেখছেন, আমার হাতে বলটা দেখছেন, এই বল দিয়ে এখানে দাগ দেওয়া রয়েছে, এখান থেকে হাত দিয়ে এভাবে মারতে হবে। ওখানে তিনটা স্ট্যাম্প দেখছেন, কয়টা আছে আপনারা দেখবেন, তিনটা স্ট্যাম্প রয়েছে। এই তিনটা স্ট্যাম্পের ভিতরে বল দিয়ে প্রথমটা যদি লাগাতে পারেন পড়ে যায়, আপনি একটা বিস্কুট পাবেন। দ্বিতীয়টা পড়লে একটা জগ, আর তৃতীয়টা যদি পড়ে একটা গামলা। রেডি? এই যে বল রয়েছে, এই যে দাগ, এখান থেকে মারবেন আপনি। রেডি? হাত দিয়ে মারবেন সুন্দর করে। রেডি?
হ্যাঁ, এখন মারুন, আপনি মারেন।
সুন্দর করে। সুন্দর রয়েছে, একটা ফেলতে পেরেছে, ওনার জন্য রয়েছে এক প্যাকেট বিস্কুট।
একটা। হ্যাঁ
এই যে আপনার জন্য রয়েছে এক প্যাকেট বিস্কুট। এদিকে চলে যান,
হ্যাঁ
একবার সুন্দর ধীরে সুস্থ করে মারবেন। রেডি? দেখা যাক তিনটার ভিতরে কয়টা পাচ্ছে। আপনি রেডি? সুন্দর করে মারবেন, দেখা যায়। রেডি? আপনি রেডি তো? সুন্দর করে মারবেন, সুন্দর করে, দেখা যাক, দেখা যাক।
হ্যাঁ
রেডি? সুন্দর করে, সুন্দর করে। রেডি? দেখা যাক জামাই বাবু কয়টা বলায়, দেখা যাক। রেডি? খুব লক্ষ্য করে সুন্দর করে মারেন, দেখা যাক। আপনি রেডি?
হ্যাঁ
সুন্দর করে মারবেন, সুন্দর তালিয়া। আপনি বল দিয়ে তিনটা স্ট্যাম্পের ভিতরে একটা ফেলতে পেরেছেন, আপনার জন্য রয়েছে সাফিয়া ফুড চ্যালেঞ্জের তরফ থেকে এক প্যাকেট বিস্কিট। আর দেখা যাক, সুন্দর করে মারবেন, সুন্দর করে আপনি সুন্দর করে মারবেন। রেডি? আমি হুসেল দেওয়ার পরে মারবে, আর আগে মারবে না। সুন্দর, দেখা যাক, সুন্দর একটা ফেলতে পেরেছে, সুন্দর করে। এই ওরে বাবা, দেখা যাক, মারা হচ্ছে, সুন্দর করে।
হ্যাঁ, ভালো করে তো তিনটা।
হ্যাঁ
হ্যাঁ, দেখা যাক।
হ্যাঁ, খাটান, দেখা যাক, সুন্দর করে।
হ্যাঁ
সুন্দর করে
ও পড়ছে, হ্যাঁ একটা আসে, একটা ফেলাইছে, যাই একটা ফেলাইছে তো। হ্যাঁ
তিনটা স্টেপের ভিতরে একটা ফেলতে পেরেছে, ওনার জন্য রয়েছে সাফিয়া ফুড চ্যালেঞ্জের তরফ থেকে একটা এক প্যাকেট বিস্কিট। তালিয়া রেডি, সুন্দর করে মারবেন। রেডি, সুন্দর করে মারবা, খুব লক্ষ্য করে দেখা যাক। মারবো নাকি জায়গার উপরে আছে না,
দূর পেরে হলাম না।
এখান থেকে ছেড়ে দিলাম।
এই সিধা।
আব্দুল্লাহ তাকে রেডি আপনি?
নাই মিস।
রেডি, সুন্দর করে মারবা, সুন্দর।
হুম
রেডি রেডি, সুন্দর করে সুন্দর করে সুন্দর করে।
হ্যাঁ দুটো,
তিনটার ভিতরে দুটো ফেলতে পেরেছে।
হ্যাঁ আসেন, দুটো ফেলছেন আপনি।
আপনি এদিকে আসেন,
হুম
আপনি বল। উনি দুইটা স্টেপ ফেলতে পেরেছেন, উনাকে আমরা সাফিয়া ফুড চ্যালেঞ্জের তরফ থেকে সুন্দর একটা জগ উপহার দিচ্ছি। তালিয়া। আরে তালি দেন গো। হ্যাঁ রেডি, সুন্দর করে মারবা, সুন্দর করে চলছে। দুইটা দুইটা
দুইটা, হ্যাঁ দুইটা, হ্যাঁ
এই বল মেরে দুটা স্টেপ ফেলতে পেরেছেন, উনাকে আমরা সাফিয়া ফুড চ্যালেঞ্জের তরফ থেকে সুন্দর একটা জগ উপহার দিচ্ছি। সবাই একটা তালিয়া। রেডি? আপনি রেডি তো? হ্যাঁ, সুন্দর করে মারবেন, লক্ষ্য করে, সুন্দর করে। হ্যাঁ রেডি আছে বাবু, রেডি তো? রেডি, সুন্দর করে মারবেন, সুন্দর করে, দেখা যাক। রেডি আপনি? রেডি, সুন্দর করে মারবেন, একদম জোরে, দেখা যায়। রেডি আপনি? রেডি, সুন্দর করে মারবেন, জোরে, রেডি, সুন্দর করে, দেখা যাক। রেডি, লাগবে তো, দেখা যাক। সুন্দর করে চড়ছে চড়ছে। মাটিতে ফেলতে হবে, মাটিতে ফেলতে হবে। রেডি, খুব লক্ষ্য করে মারবেন, সুন্দর করে, জোরে, দেখা যায়। রেডি দর্শক, এবার কিন্তু খাটাং তিনটাই ভাঙবে নাকি, দেখা যাক। জোরে মারবেন, সুন্দর করে। আপনি রেডি?
হুম
সুন্দর করে জোরে দেখেন।
দুটো। হ্যাঁ চাচা দুটো ফালাইছেন গো। হ্যাঁ
রেডি দর্শক,
আর অল্প জোরে মারলে তিনটা বললো নি।
দুইটা স্ট্যাম্প ভাঙতে পেরেছেন। ওনার জন্য রয়েছে সাফিয়া ফুড চ্যালেঞ্জের তরফ থেকে সুন্দর একটা জোর তালিয়া। এদিকে এদিকে রেডি, আপনি সুন্দর করে মারবেন যাতে তিনটাই ভাঙে। রেডি, সুন্দর করে জোরে। রেডি চাচা, দেখি মনে মধ্যে দুক দুক করে নাহি। ওরে বাবা তু বানাইছে, বুঝছেন? জোরে মারবেন কিন্তু। রেডি বাপ রে বাপ,
হ্যাঁ কাম নাই আর আর লক্ষণ দিয়ে কিছু কাম।
রেডি, জোরে রেডি, জোরে জোরসে মারবেন, লক্ষ্য করে। সুন্দর হয়েছে। মিস্টার আশিক রেডি, সুন্দর করে ম্যাচ।
উড় দেয়া
হ্যাঁ বল দাও। রেডি হয়
আমি কিন্তু গামছা একটা দেবো। হুইসেল দা লাগবা।
আচ্ছা,
ও হুইসেল আহমদ দে। আপনি কে আপনি মুহে মুহে চাচা ডাইরেক্ট ফালান হবেন, আর যদি ডাইরেক্ট না ফালান হারেন কিন্তু ঠিক আছে কিন্তু।
একদম তো চেষ্টা করবো তিনটাই ফলাবার। হ্যাঁ হ্যাঁ, ফের বুধবার আসবো আসবো ইনশাল্লাহ।
রেডি?
হ্যাঁ রেডি।
এই
দুইটা। হ্যাঁ হ্যাঁ আসেন প্রেস দেবনি।
এই যে চাচা, এই খেলখনের রান্নার পুরস্কার দেওয়া হলো।
হ্যাঁ সবাই ধন্যবাদ। দেখা যাক।
হ্যাঁ। ওই।